কোচবিহার শহর থেকে 10 কিমি দূরত্বে পশ্চিম উত্তর কোণে মধুপুর ধাম অবস্থিত। বৈষ্ণব ধর্মের প্রচারক শঙ্করদেব এখানে দেহত্যাগ করেছিলেন। অসমের এই ধর্মগুরু বৈষ্ণব ধর্ম প্রচার করতে গিয়ে অসম রাজের খারাপ নজরে পড়েন। এই কারণে তিনি অসম রাজা দ্বারা বিতাড়িত হয়ে কোচবিহার মহারাজ নরনারায়ণ এর শরণাপন্ন হন। তখন কোচবিহারের মহারাজ নরনারায়ণ তাকে মর্যাদা সহকারে কোচবিহারে থাকার অনুমতি দেন। মধুপুরে অবস্থানকালে শঙ্করদেব শ্রীমদ্ ভাগবত অনুবাদ করেন। আসাম সরকার আসামের ভক্তবৃন্দের অর্থ সাহায্যে এবং কোচবিহারের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের অর্থে 1964 সালে মধুপুর ধামে পাকা মন্দিরটি তৈরি হয়। মন্দিরের আদি প্রতিষ্ঠাতা ছিলেন নরেন্দ্র নারায়ণ। মধুপুর বৃত্তান্ত অনুসারে একথা জানা যায়। মতান্তরে একথা জানা যায় যে নরনারায়ণ শঙ্কর মন্দির এর প্রতিষ্ঠাতা ছিলেন। মন্দিরটির উচ্চতা 50 ফুট। মন্দিরের ভিতরে শঙ্করদেবের ব্যবহৃত দোয়াত কলম, নারায়ণী মুদ্রা, জপের মালা, শঙ্করদেব ও মাধবদেবের যুগল মূর্তি, শঙ্করদেব ও মাধবদেবের দেহাস্থি, ভাগবতের দশম স্কন্ধের একটি পুঁথি, পাদুকা, রূপার হার প্রভৃতি রাখা আছে। খ্রিস্টীয় ষোড়শ শতকের প্রথম দিকে কোচবিহারে শঙ্করদেব আশ্রয় নিয়েছিলেন। কথিত আছে, মহারাজ প্রাণনারায়ণ ও মহারাজ বীরনারায়ণ এই নির্জন মধুপুর ধামে এসে রাজপোশাক ত্যাগ করে সাধারণ ভক্তের মতো সাধন ভজন করতেন। কোচবিহারের এই মধুপুর ধাম অসমীয় বৈষ্ণব সম্প্রদায়ের পবিত্র তীর্থস্থান হিসাবে পরিচিত।